জিন্দাবাদ। আপনারাই বলুন গাইস, কমেন্ট করে এটা ভালো না এটা ভালো?
এইখানেতে একটা স্ক্রু লাগানোর জন্য দেয়ালেতে প্রায় 250 থেকে 300 টাকা।
না, দুটো স্ক্রু লাগালে 500। হ্যাঁ
হ্যাঁ,
वाह दीदी, वाह दीदी,
নমস্কার এবং সুপ্রভাত সকলকে। OngoBongo চ্যানেলের আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ধন্যবাদ আমার চ্যানেলটি ভিজিট করার জন্য এবং আমার পাশে থাকার জন্য। আশা করি আপনারা প্রতিটি ভিডিও উপভোগ করছেন।
সকাল সকাল উঠে পড়েছো?
হ্যাঁ, 6টার সময় অর্ধেক রান্নাও শেষ।
প্রতিদিন কাজ শেষ করে সকাল সকাল চায়ের আড্ডা দিতে দিতে আমরা ল্যাপটপটি খুলি। আজও সেই কাজে যথাযথ কোনো ব্যতিক্রম হয়নি। কিন্তু আজ ল্যাপটপটি খোলার পরে হঠাৎ করে একটু উটকো ঝামেলা ঘাড়ে এসে পড়ে। কি ঝামেলা না দেখি যে ল্যাপটপের একটি স্ক্রু খুলে চলে এসেছে। অগত্যা উপায় না দেখে আমরা টুলকিটটি বার করতে বাধ্য হই। কিন্তু টুলকিটের মধ্যে এমন কোনো সাইজের আমরা স্ক্রু ড্রাইভার পাইনি যেটি আমার ল্যাপটপের স্ক্রুকে ফিট করতে পারে। তবে একটি ভালো টুলকিট মানে যেন সব ধরনের কাজের জন্য প্রস্তুত থাকা। এটি আপনার যেমন কাজের দক্ষতা বাড়িয়ে দিতে পারে, সেরকমই আপনার ঘরে কিছু ছোটখাটো জিনিস মেরামত বা ডিআইওয়াই প্রজেক্টের জন্য সেটি খুবই গুরুত্বপূর্ণ। তবে আপনারা তো সকলেই জানেন, আজকের দিনে একটি ল্যাপটপ শুধু ডিভাইস নয়, আপনার প্রোডাক্টিভিটির একটি অংশ। কাজ থেকে শুরু করে বিনোদন, একটি ভালো ল্যাপটপ আমাদের ডিজিটাল জীবনের আজকে মেরুদণ্ড। আজ আমরা আপনাদের সাথে এক অদ্ভুত কিন্তু কার্যকরী টিপস শেয়ার করব। ল্যাপটপে স্ক্রু ফিক্স করার জন্য আপনি একটি ফর্ক ব্যবহার করতে পারেন। যদি আপনার কাছে স্ক্রুড্রাইভার না থাকে তবে কোনো চিন্তা নেই, একটি ফর্ক দিয়েই আপনি সহজে ল্যাপটপে স্ক্রু খুলতে বা টাইট করতে পারবেন।
স্ক্রুটা।
দেখো এরকম পাবে বউ, মেকানিক পর্যন্ত অলরাউন্ডার, দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ, সেই তো। হ্যাঁ, অলরাউন্ডার। কিন্তু টুলকিটটা কিন্তু খুব কাজের, মানে এমনি ঘরের এইখানেতে
ওই কাঁটা চামচ জিন্দাবাদ। আপনারাই বলুন গাইস কমেন্ট করে এটা ভালো না এটা ভালো?
সেই না, পুনেতে যেখানেতে মানে একটা ড্রিল করতে গেলে মানে আরবান ক্ল্যাপ বা কিছু বুক করলে অলমোস্ট নিয়ে নেয় তোমার একটা স্ক্রু লাগানোর জন্য দেয়ালেতে প্রায় 250 থেকে 300 টাকা।
হ্যাঁ না, দুটো স্ক্রু লাগালে 500। হ্যাঁ,
वाह दीदी, वाह दीदी।
এই যে সৌভিক এখন অফিস বেরোচ্ছে, 8টা বাজছে, যেতেও অনেকটা টাইম লাগবে ওর, প্রায় 1 ঘন্টা। আমি একটু লিফট অবধি ওকে ছাড়তে এলাম।
ভিউয়ার্সদেরকে একটু গুড মর্নিং আর বাই করে দাও।
Good morning. এখন ক্যাব এসে গেছে মোস্টলি, দেখে নি।
হ্যাঁ, এর যেতে আসলে 1-1.5 ঘন্টা লাগে।
19th request.
আমাদের 19th floor. তো
ঠিক আছে, চলো টাটা, বাই।
চলো বাই, দেখা হচ্ছে সন্ধ্যাবেলা, বাই।
হ্যাঁ।
আজকে বৃহস্পতিবার, সকাল এখন 8টা বাজে। আমি কিছু ফুল অর্ডার দেব। আসলে এখানের ব্যাপারটা কি বলুন তো, বৃহস্পতিবার একটু ঠাকুরকে পুজো দিই তো, কিন্তু এখানে ফুল বিশেষ যে বাইরে তুলতে যাব বা কিছু করতে যাব সেরকম খুব একটা সন্ধান আমরা পাই না। সেজন্য এখান থেকেই আমরা মানে অনলাইনেই আমরা ফুল অর্ডার দিই। বাড়িতে একটু দুধও লাগবে, সেজন্য সেটাও একটু অর্ডার দেবো আর কি। একটু কলাও অর্ডার দেবো। নিচে দেখুন আমাদের সোসাইটির সুইমিং পুল, যেটা আপনাদের একটা ভ্লগে দেখাতে পারিনি যেহেতু সোসাইটি ট্যুর আমরা রাত্রিবেলা করছিলাম। কিন্তু এখান থেকে অনেকেই মেম্বারশিপ নিয়ে এখানে সুইমিং মানে শেখে আর কি। আপনাদের সাথে কথা বলতে বলতে বাবার ফোন এসে গেছিলো, তাই কথা বলছিলাম আর কি। আসলে একটু দূরে থাকি তো, সবারই চিন্তা হয় কি করছি না করছি। চলুন যেগুলো অর্ডার দিয়েছি সেগুলো আমি একটু রেখে নিই। বেশি কিছু খুব একটা অর্ডার দিইনি, ফলের মধ্যে একটু শুধু কলাই অর্ডার দিয়েছি। বাকি আমাদের নিচে যে সোসাইটি আপনাদেরকে দেখিয়েছিলাম সেখান থেকে একটু বাইরে বেরিয়ে গেলেই খুব ফ্রেশ ফ্রুট পাওয়া যায়। আমরা ম্যাক্সিমাম ফল ওখান থেকেই আনাই, কখনো কখনো অনলাইনেও আনাই কিছু কিছু জিনিস যদি ভালো দেখি। কিন্তু হ্যাঁ, আজকে বিশেষ কোনো মানে ফল আর অর্ডার দিইনি, শুধুমাত্র কলাটাই অর্ডার দিয়েছি। আসলে জানেন তো, অনেকদিন ধরে একটু চিড়ে দই কলা মেখে যেরকম সেই সরস্বতী পুজোয় মাখে না, সেরকম টাইপের অনেকদিন ধরে খেতে ইচ্ছা করছে। সেটা আজকে ভাবলাম যে না, একটু কলাটা আনাই, দই তো আছেই, তাহলে একটু খাওয়া যাবে। এই মিল্কি মিস্টের পনির বা আমুল পনিরটাই আমরা আনাই, খেতে ভালো লাগে। এখানে তো সেই রকমই টাটকা পনির আর পাওয়া যায় না। একটু দুধ আনিয়েছি, আর ফুলটা টেবিলে আমি রাখিনি, এটা ঠাকুরের ফুল তো, সেই জন্য আজকে আমি স্নান, এবারে যাবো আমি স্নানে, স্নান করে পুজো দিয়ে তারপরে খাবো। আমার স্নান হয়ে গেছে, এবারে ঠাকুরের জায়গাটি একটু পরিষ্কার করে পুজো দিয়ে তারপরে আমি খেতে বসবো।
আমার বিয়ের ভ্লগটি যদি আপনারা দেখে থাকেন তাহলে সেখানে হয়তো আপনারা দেখেছেন যে আমরা মায়াপুর ইস্কনে গেছিলাম। সেখান থেকেই ছবিটি আনা। এত প্রাণ কাড়া এই ছবিটি, তাই না নিয়ে আর থাকতে পারিনি।
দেখুন, যেমন কথা তেমন কাজ। দই চিড়ে কলা দিয়ে মেখে নিয়েছি। আমি যেহেতু চিনি খাই না, তাই জন্য উপর থেকে একটু জ্যাগারি পাউডার নিয়ে নিয়েছি।
তো আমি এই জাস্ট অফিস থেকে ফিরলাম। ম্যাডাম সকালে রিকোয়েস্ট করেছিল কিছু খাওয়ানোর জন্য, তো দেখি কি পাওয়া যায়। ম্যাডাম আবার মোমো খুব ভালোবাসে, তো আমি এখানে একটা ভালো মোমোর দোকান আছে, তো কি ওখান থেকেই দেখি কি নেওয়া যায়। চলুন, এখানে প্রচুর দোকান আছে, খাবারের মাল্টিপল অপশন। চলুন নিয়ে নিই, তারপরে এখানে করছি।
আমি এখন একটা প্রিপারেশন বানাচ্ছি স্পেশাল।
তোমার জন্য গোকু স্পেশাল মোমো। তুমি সকালে বললে কিছু একটা খাওয়াতে, স্ক্রু ড্রাইভার দিয়ে তুমি সারিয়ে ফেললে ল্যাপটপে স্ক্রু টাইট করে ফেললে কাঁটা চামচ দিয়ে।
thank you, thank you, thank you.
হ্যাঁ, তার জন্য momo,
তার জন্য আমি একটু স্পেশাল আজকে ডিনারে বানাচ্ছি।
Chicken Kurkure momo.
Thank you.
এদিকে আমরা সাজিয়ে নিলাম প্লেটে চিকেন কুরকুরে মোমো, সাথে দেয় মেয়োনিজ আর একটি রেড সস। স্বামী এবং স্ত্রী এদের সম্পর্ক এমনই হওয়া উচিত যাদের কথোপকথনের মাধ্যমে একে অপরের প্রতি ভালোবাসা এবং বন্ধুত্ব গড়ে উঠবে। মোমো খাওয়ার পর এখানে আমি চলে এসেছি ডিনার বানাতে। আজকে আমি একটু বানাবো সয়াবিনের কোপ্তা। সেটিকে বানানোর জন্য প্রথমে আমি সয়াবিনটিকে ভালো করে সেদ্ধ করে গুঁড়ো করে নিয়ে তার মধ্যে বিভিন্ন রকমের মশলাপাতি, পেঁয়াজ কুচি, বেসন এগুলি দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে সেটিকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আর ওদিকে আমি টমেটো, লঙ্কা এগুলো দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, একটা টমেটো পিউরির মতন। এরপরে যে মাখা সয়াবিনটিকে আমি ভালো করে হাতে তেল নিয়ে সেটিকে ভালো করে গোল গোল করে আমি একটু বলের মতন করে রাখলাম। সেই বলগুলিকে আমি একটু ছাঁকা তেলে ভেজে নেবো। খুব বেশি আমি কড়া মানে ডিপ ফ্রাই যেটাকে বলে সেই ডিপ ফ্রাই করবো না, হালকা একটুখানি ভেজে আমি তুলে নেব।
এদিকে সয়াবিনের কোপ্তাগুলি ভাজা ভাজা হয়ে গেছে, সেগুলি আমি আস্তে আস্তে সবকটি তুলে নেব। এরপরে তেলের মধ্যে বিভিন্ন রকমের মশলাপাতি, ফোড়ন, হলুদ, লঙ্কা, পেঁয়াজ রসুন বাটা, টমেটো পিউরি এই সমস্ত দিয়ে ভালো করে ভেজে নেবো যতক্ষণ না অবধি তার কাঁচা গন্ধটি যায়। এরপরে আস্তে আস্তে আমি জল দিয়ে সয়াবিনের কোপ্তাগুলিকে ছেড়ে দেবো। চলুন তাহলে ভিডিওটাও আজ এখানেই শেষ করছি। আশা করি এই ব্লগটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সকলে ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ব্লগে।